জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সোশ্যাল ইউনিটি কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সোশ্যাল ইউনিটি কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সব ভালা আছইন আর আমরাও আলহামদুলিল্লাহ ভালা। তো আমরা বিগত দিনও একটা প্রেস মিটের মাধ্যমে আমরা কইছিলাম আপনাইন্তরে যে আমরা একটা কমিটি গঠন করতাম, সোশ্যাল মিডিয়ার মানুষ যেবা যারা আছে, নতুন এবং পুরানা ইউটিউবার এবং পেজার অকল যেবা যারা, তান তানরে নিয়া আমরা একটা কমিটি গঠন করতাম। প্রায় সময় আমরা বিপদের সম্মুখীন হই বা হেনস্থার শিকার হই। এটা নিয়ে কিছু আমরার মনো ক্ষোভ আইলো বা দুঃখ আইলো, এটা আমরা প্রকাশ করলাম আপনাইন্তর সামনে। করিয়া আনলে আজকে আমরা শুক্রবার, আজকে 23 তারিখ, আজকের দিনে আমরা একটা কিন্তু কমিটি অলরেডি আমরা বানাই লিছি। আমরা 11 জনীয় কমিটি আমরা গঠন করছি, ফুলফিল আল্লাহ দিলা খুব সুন্দর হইছে। আপনাইন্তর দোয়ার বদৌলতে আজকে আমরা কিন্তু এটার দিক দিয়ে সাকসেস হইছি। আর ভবিষ্যতে আপনারা কিন্তু আমরার লগে দোয়া করবা যে এই যে কমিটি যেটা আছে, এই যে এখন কমিটি যেটা বনছে, কমিটির যতজন সদস্য আছে, আমরার মাঝে কোনো ফিতনা ফসাদ আমরার মাঝে আইতো না। আমরা কিন্তু লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, নিষ্পেষিত মানুষের লাগি আমরা সমাজো কাজ করিয়া যাইতাম, গরিব দুঃখী অসহায় মানুষের কাজ করিয়া যাইতাম, এই কমিটি কাজ করিয়া যাইতো। আর অন্যায়ের প্রতিবাদ করতাম, ন্যায়ের পক্ষে থাকতাম। এখন তো আমি আপনাইন্তরে কইমু আমরার কমিটির নাম কিতা, প্লাস এই কতজন দিয়ে আমরার কমিটি বনছে এবং নাম কিতা কিতা আমি ইনশাল্লাহ পড়াইয়া আমি আপনাইন্তরে হুনাইমু। তো আমরার কমিটির নাম হইল গিয়া সোশ্যাল ইউনিটি কমিটি। এই কমিটিটার নাম হইল গিয়া। নিশ্চয় সুন্দর হইছে নি না কিতা হইছে আপনাইন্তরে জানাইবা কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা দ্রুত পরিমাণ শেয়ার করবা, যে আমরা যদি সব ভিডিওগুলা যদি শেয়ার করেন, উৎসাহিত হই, তাহলে কিন্তু কিতা হইব, আমরা এক এক সৈনিক এক এক জায়গা দিয়ে আমরা খাড়া হইমু, আমরা গরিব গুড়ার সাহায্য সহযোগিতা করবো। এখন তো প্রেসিডেন্ট বনছইন, আমি অধমর নাম তাইন সারাই প্রস্তাব করি আমার নাম দিলাইছইন, আমার নাম হইলো সাদিকুল্লাহ, আমি হইলাম গিয়া আরিয়া এই সোশ্যাল ইউনিটি কমিটির প্রেসিডেন্ট। আর সেক্রেটারি আমার ছোট ভাই আসিমগঞ্জ পাথারকান্দি টুডের স্বত্বাধিকারী বা ওনার, সেক্রেটারির নাম হইল গিয়া তার হুসাইন আহমদ, আমার ছোট ভাই, এই ও হইলা গিয়া আরিয়া হুসাইন। আর ওয়ার্কিং প্রেসিডেন্ট হইলা গিয়া আরিয়া আমার মামা গিয়াসউদ্দিন সাহেব, ও তাইন হইলা গিয়া আরিয়া বিশিষ্ট সমাজসেবী। পেজ ইনশাল্লাহ বানাই দিবা, আমরা সারা জিনিসের সাহায্য সহযোগিতা করেন, কিন্তু আমরা জিও করে দিমু, আগ বাড়াইয়া তানরে দিলাই। অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি হইলা গিয়া আরিয়া আমরার আলতাফ হুসাইন, আলতাফ হুসেন ভাই আমারও আপনি রঙ্গিলা assam, ও হইলা গিয়া আরিয়া তাইন। আর জেনারেল সেক্রেটারি আরেকজন আমরার হইছইন গিয়া আরিয়া আলবাদ অফিসিয়াল, চিন পাইতরা নি? আলবাদ হোসেন নাম হইল গিয়া আরিয়া, ও আলবাদ, আপনারা সবে চিন পাইতরা, সুপরিচিত তাইন, হ্যাঁ। প্রেস সেক্রেটারি, তাইন, হ্যাঁ। প্রেস সেক্রেটারি আমার দিলওয়ার হুসাইন, দৈনিক সংবাদ সংগ্রহ, এগু কালকে কিন্তু বানানি হইছে, আসসালামু আলাইকুম। আপনার মন থেকে দেয়। ও আমার দিলওয়ার। আর আরেকজন হইলা গিয়া আরিয়া, ভাইস প্রেসিডেন্ট হইলা গিয়া আরিয়া, আমরার সবর সুপরিচিত আরিয়া Nazim vlogs এবং নাজিম ভাই আমার ও ভাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর আরেকজন ভাইস প্রেসিডেন্ট হইলা গিয়া আরিয়া দিলওয়ার হোসেন ভাই আমার, ও আরেক ভাই, আপনারা চিন পাইতরা, তো মায়দারি আমরার ভাই, কিন্তু আমরা এখন তো ছায়া পাইলিছি, ইনশাল্লাহ আমরা কাজ করি যাইতাম পারমু আরামসে। এখন এবং তানোর সহযোগিতা থাকবা এই আমার না, না, প্রেস সেক্রেটারি অইলা গিয়া দিলওয়ার হোসেন এবং তান সহযোগিতা থাকবা সবার সুপরিচিত আমিনুল ব্রিগেডিয়ার, আমার আমিনুল ভাই। আপনারা কিন্তু তান তানর সবর লাগিয়া দোয়া করবা, আর অখান দোয়া করবা যে সব সময় আল্লাহ তান তানর হেদায়েত করতো, বালা ভিডিও সব সময় আমরা সবে বানাইতাম এবং তাইন তাইন বানাইতাম। আর অফিস সেক্রেটারি অইলা গিয়া সমাজো এত ভালো কাজ করতরা, আমি আজকে হুনিয়া দেখি প্রায় সময়, কিন্তু মানুষ চিনি না। আমার গুলজার ভাই, আমার গুলজার ভাই সমাজো এত ভালো কাজ করতরা, তান স্টুডেন্ট অকলে সারাই মিলিয়া, তান তানর লাগি সবে আপনারা দোয়া করবা বেশি বেশি করিয়া। আর তান তানর পেজটারও আপনারা ফলো করবা। পেজর নাম কই দাও।
পেজর নাম ইউথ দাওয়া, ফেসবুক পেজ আছে, ইউটিউব
আর অইলা গিয়া আরেকজন সদস্য, আমরার ছোট ভাই, তাইন ক্যামেরাত আছইন, ক্যামেরার পিছনে তাইন, ও ক্যামেরার পিছনে আমার ইফতিকার হুসাইন ভাই, তানর বাড়ি অইলো গিয়া রাতাবাড়ি, তানরেও কিন্তু আপনারা সাপোর্ট করবা বেশি করিয়া। ইতা ফুয়াইন্তরে আমরা কিন্তু আগ বাড়াই দিতাম। আর আরেকখান জিনিস, এই যে কমিটি যেটা বনছে, 11 জনীয় ইনো যেন সীমিত ইলা কিচ্ছু নাই। আমরা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম নায়, যেন মনে করো 31 জন, 11 জন, 22 জন দিয়া আমরা কমিটি করতাম না। আমরা এগুর দরজা খোলা, এগু আনলিমিটেড মানুষ আইয়া ঢুকতা এবং আনলিমিটেড এইটা কিন্তু মানুষ আইয়া হামাইতা, সদস্য অকল বনতা। যত সদস্য অকল বনবা, ইনশাআল্লাহ অত আমরার গুড়ি মজবুত অইবো, আমরা কাজ চালাইয়া যাইতাম পারমু। আর ইনশাআল্লাহ যদি আমরা কাজ চালাইয়া যাই, তাহলে কিন্তু আমরা অন্যায়ের প্রতিবাদ করে যদি আমরা যাই, বর্তমান সমাজে অন্যায়ের প্রতিবাদ করলে কিন্তু আমরা হেনস্থার শিকার অই, তখন গিয়া আর কি আমরা হেনস্থার শিকার অইতাম নায়। আমরা যখন 8-10 জন ক্যামেরায় একজন মানুষের সামনে যদি যাই, তাহলে আপনে তো কমেন্টও কইবা কতখান হেইন কিন্তু হ্যারাসমেন্ট অইবা, এখান আপনারা বুঝবাইতরা। কিন্তু আমরা অন্যায়ের মানে প্রতিবাদ করবো, ন্যায়ের পক্ষে থাকবো। আর আপনারা কিন্তু এই কমিটির লাগি দোয়া করবা এবং এই কমিটির সদস্য অকলর লগে সবর লগে দোয়া করবা যে বালা কাজ সমাজো করিয়া যাইতা, খারাপ কাজ টোটালি করতা না, খারাপ কাজরে সাপোর্ট দিতা না। আসসালামু আলাইকুম।